বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাবুদানা দিয়ে পরোটা বানাবো। এখানে আড়াইশো গ্রাম সাবুদানা আছে। সাবুদানাটা আমি প্রথমে একটু ভেজে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাবুদানাগুলো। দশ মিনিট লাগলো আমার সাবুদানাগুলো ভাজতে। এখন ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ড করে নেব। সাবুদানাগুলো তেলে ঠান্ডা করে নিলাম, এখন ব্লেন্ড করে নিব। এখন এই সাবুদানাটা আমি খামির করে নেব। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, শুকনা মরিচ কেটে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আলু। আমি একশো পঞ্চাশ গ্রামের মতো আলু কেটে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আলু। অল্প অল্প পানি মিশিয়ে মিশিয়ে আস্তে আস্তে খামিরটা তৈরি করব। ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পরে। এখন এইভাবে গোল গোল করে বল করে নেব রুটি বানানোর জন্য। এখন রুটিগুলো বেলে নেব। আমি একটু ময়দা নিয়েছি রুটি বেলার জন্য। রুটির চারিদিকটা একটু ফেটে ফেটে গিয়েছে, তাই আমি এইভাবে একটি টিফিন বক্সের সাহায্যে কেটে গোল করে নেব।
কেটে গোল করে নিয়েছি। সবগুলো রুটি এইভাবে আমি বানিয়ে নিব। সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গিয়েছে। রুটিগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। রুটি রুটিগুলো সব আমি ভেজে নিব। সবগুলো পরোটা ভাজা শেষ। এখন আমি পরোটার পাশে যে কাটাগুলো ছিল সেগুলো এভাবে বৃত্ত আকারে বানিয়ে নিয়েছি। অল্প তেল দিয়ে ভেজে নেব। সবগুলা বল আমি এইভাবে ভেজে নিলাম, অল্প তেল দিয়ে একটু লাল লাল করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি। হয়ে গেল সাবুদানা দিয়ে দুই রকমের নাস্তা। ভিতরটাই দেখতে এরকম হয়েছে, আমি ভেঙে নিয়েছি। আর এখানে আমি একটা সস বানিয়েছি নারকেল, ডিম আর দুধ দিয়ে। মাশাআল্লাহ, খেতে অনেক টেস্ট হয়েছে। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।